ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন যে 400 হাঁসের খাবার কিন্তু বিনা টাকা আমরা কি করে খাওয়াচ্ছি। কলার গাছ দিয়ে আমরা কিন্তু হাঁসের খাবার তৈরি করলাম, আপনারা দেখতে পাইলেন। তো এবার ব্যাপারটা হচ্ছে এই কলার গাছ থেকে কিন্তু হাঁস খাবার সংগ্রহ করবে এবং খাবে, অর্থাৎ আমাদের খাওয়ার খরচা কমানোর জন্য কিন্তু এই কলার গাছ আমরা ব্যবহার অনায়াসে করতে পারি। এর কিন্তু অনেকটা গুণ পাওয়া যায় কলার গাছ থেকে, কিন্তু অনেকটা পুষ্টিকর খাবার হিসেবে আমরা এটা কিন্তু অ্যাকসেপ্ট করে নেই। এবং এটা শুধু আমাদের ব্যক্তিগত মতামত নয়, এটা কিন্তু একটা সবুজ খাদ্য হিসাবে কিন্তু, অর্থাৎ ভিটামিনযুক্ত খাদ্য হিসেবে কিন্তু ব্যবহৃত হয়। এবং এর কিছু সাইড এফেক্ট আছে যেগুলো আমরা পরবর্তীতে আপনাদের জানাবো। তো কলার গাছ থেকে আমরা আপনাদের দেখাইতে যাচ্ছি যে কলার গাছ থেকে হাঁস কি করে আহার করে। তো এই আপনারা দেখতে পেলেন যে আমরা কিন্তু একটা কলার গাছকে কেটে নিয়ে আসলাম। পুরো ভিডিওতে আমরা এটা দেখাবো। এই কলার গাছ থেকে কিন্তু এরা সহজেই আহার করতে পারে, অর্থাৎ আমাদের এই খাবারের, অর্থাৎ এর আগের ভিডিওতে আমি আলোচনা করছিলাম শাকসবজি দিয়ে হাঁস পালন কি করে করবেন, অর্থাৎ শাক দিয়ে, লাউ শাক, কুমড়ো শাক দিয়ে কি করে হাঁস খামার করবেন বা হাঁসের খাবার জোগাড় করবেন। এবং আজকে কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি যে কলার গাছ থেকে হাঁস কি করে খাবার সংগ্রহ করে। আপনারা দেখতে পাচ্ছেন এদের যে খাবারের প্রভাব আপনারা এতদিন কোনো দেখেননি, কিন্তু আপনারা এখন সরাসরি দেখতে পাবেন এই Asha Khamar এর পক্ষ থেকে আপনাদের কিন্তু দেখানো হচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার প্রায় এখানে আপনারা ধরেন প্রায় 400-র মতো হাঁস নিয়ে কিন্তু এই প্রথম ব্যাচটা আমরা তৈরি করছি। এই প্রথম ব্যাচের মধ্যে যে হাঁসগুলো আছে তার ওয়েট মোটামুটি অ্যাভারেজে আমরা এখন যেটা কাউন্ট করতে পারছি 550 থেকে আপনার 700-800 গ্রাম পর্যন্ত এক একটা করে হাঁসের কিন্তু ওয়েট চলে আসছে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি শুধু আমাদের কেনা খাবার দিয়ে না, এটা কিন্তু আমাদের এর মধ্যে 15 দিন থেকে 20 দিনের মধ্যে আমরা যে শুধু মানে কেনা খাবার খাওয়াইছি, বাকি দিনগুলো কিন্তু আমরা এইভাবে স্টেপ বাই স্টেপ আমাদের শুধু এই কলার গাছ কেন, ঘাস দিয়েও কিন্তু আমাদের হাঁসের খাবার জোগাড় আমরা করি, অনেক অনায়াসে করি। এবং প্রত্যেকবারের মতো এবারও কিন্তু আপনাদের আমি সামনে আলোচনা করব যে হাঁস পালন করবেন অল্প পুঁজিতে এবং বেশি করে ইনকাম করবেন। ব্যবসা করার জন্য আপনাদের শুধু একটু মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনাদের শুধু একটাই লক্ষ্য রাখতে হবে, আমাকে এনিহাও করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কলার গাছ খাওয়ার যে চাহিদা, এদের কিন্তু দুর্দান্ত চাহিদা। তো আপনারা এইভাবে কিন্তু হাঁস পালন করে কিন্তু অনেক খরচা কিন্তু সেফ রাখতে পারেন। এবং আপনারা কিন্তু চাইলে কিন্তু এইভাবে প্রতিনিয়ত এক একটা করে কলার গাছ দিয়ে এক টাইমের খাবার কিন্তু আপনারা ম্যানেজ করতে পারেন। তো আমরা কিন্তু সাধারণত এখানে দিনে তিনবার, অর্থাৎ সকালে একবার, দুপুরবেলা একবার এবং বিকালবেলা বা সন্ধ্যাবেলা একবার, এই তিনবার কিন্তু খাবার দেই। তার মধ্যে একবার কিন্তু আমাদের পুষ্টি সম্পূর্ণ মানে বাজার থেকে কেনা খাবার যেগুলো ফিড বলা হয়, এখন ফিনিশার খাওয়াচ্ছি, এই ফিনিশার কিন্তু আমরা এক টাইম দেই। বাকি দুই টাইম কিন্তু শাকসবজি বা এবং আমাদের এই যাবতীয় পরিবেশের যে সবুজ শস্য শ্যামল যে শাকসবজি আছে সেই শাকসবজির মধ্যে কিন্তু আমরা খামার পরিচালনা করি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সুস্থ থাকবেন সবাই।